নেশাগ্রস্ত অবস্থায় স্বামী সহ স্বামীর বন্ধু বান্ধবরা মিলে দিব্যাঙ্গ স্ত্রীকে গণধর্ষণের অভিযোগে গ্রেপ্তার এক অভিযুক্ত। জানা গেছে, রাজধানী আগরতলা শহরের যোগেন্দ্রনগর এলাকার রঞ্জিত দে এর ছেলে সুব্রত দে আমতলী থানার অন্তর্গত চৌমুহনী বাজার এলাকার এক মেয়েকে বিয়ে করে শ্বশুর বাড়িতে ঘর জামাই হিসেবে বসবাস করত। এদিকে সুব্রত দের স্ত্রী পঁচাত্তর শতাংশ দিব্যাঙ্গ। এরই মধ্যে চলতি বছরে জানুয়ারি মাসের পাঁচ তারিখ সুব্রত দে তার বেশ কয়েকজন বন্ধু বান্ধবদের নিয়ে শ্বশুর বাড়িতে মদের আসর জমায়। সুব্রত দে সহ তার বন্ধুরা আকণ্ঠ মদ্যপান করে নেশাগ্রস্ত অবস্থায় দিব্যাঙ্গ গৃহবধূর উপর জোরপূর্বক ঝাঁপিয়ে পড়ে তাকে ধর্ষণ করে। পরবর্তী সময়ে চোদ্দই মার্চ ধর্ষিতা গৃহবধূর পিতা অভিযুক্ত সুব্রত দে সহ সাতজনের বিরুদ্ধে আমতলী থানায় ধর্ষণের মামলা দায়ের করে। আমতলী থানার পুলিশ এই ব্যাপারে একটি মামলা নথিভুক্ত করে এবং আমতলী থানার সাব ইন্সপেক্টর সুস্মিতা দেবনাথ এই মামলার তদন্ত শুরু করে। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। এই ধর্ষণের মামলার তদন্তক্রমে পুলিশ মঙ্গলবার রাতে অভিযুক্ত স্বামী সুব্রত দেকে গ্রেপ্তার করে, কিন্তু এখনও এই ঘটনার সাথে জড়িত বাকি ছয় জন পলাতক বলে জানিয়েছেন পুলিশ। মামলার তদন্তকারী অফিসার সুস্মিতা দেবনাথ জানিয়েছেন, খুব শীঘ্রই পলাতক ছয় অভিযুক্তকে জালে তোলা হবে। বুধবার অভিযুক্ত সুব্রত দেকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হয়েছে। পুলিশের বিশ্বাস, অভিযুক্তকে পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করলে বাকি অভিযুক্তদের গ্রেপ্তার করা খুব সহজ হবে। বুধবার দুপুরে মামলার তদন্তকারী অফিসার সুস্মিতা দেবনাথ সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই ঘটনার বিস্তারিত তথ্য তুলে ধরেন।
হ্যাঁ,
অ্যাটমসফিয়ারটা কি ছিল বা কখন সেই ঘটনাটা হয়েছিল?
ঘটনাটা তো ঘটছিল পাঁচ এক দুই হাজার পঁচিশ জানুয়ারি মাসে ঘটনাটা ঘটছিল।
কার বাড়িতে?
এইটা ঘটছিল স্যার কি কয় তরুণজ্যোতি সাহার বাড়িতে, স্বামীর বাড়িতে না।
মানে স্বামীর বাড়িতে না?
সে অ্যাকচুয়ালি ছিল ঘর জামাই, ঘর জামাই হিসাবে বিবাহিত করে মেয়েকে এবং তার বন্ধু বান্ধব নিয়ে যায়, গিয়ে একটা বাজে ঘটনা ঘটে ওইখানে।
তো এটা কি মানে মেয়ের বাড়িতে?
হ্যাঁ, মেয়ের বাড়িতে।
মেয়ে কি করেছে? মেয়ে কমপ্লেনটা কি দিয়েছিল?
মেয়ের বাবা কমপ্লেনটা করেছে, যেহেতু মেয়েটা একটু handicap, seventy five percent handicap, ওর স্মৃতিশক্তিটা ডাউন।
অভিযুক্ত যারা আছে, বাকি আরো পাঁচজন আছে, এরা কোন এলাকার?
আরও ছয়জন আছে, ওইটা এখনো জানা যায়নি, আমরা রিমান্ডে আনলে পরে বুঝবো কোন এলাকার কি আসল বিষয়।
মানে বেশিরভাগ স্বামীর বিরুদ্ধে এবং স্বামী তার বন্ধু বান্ধবদের সঙ্গে নিয়ে এরকম একটা ঘটনা ব্যতিক্রম বোধ হয়।
হ্যাঁ, এটা একটা ব্যতিক্রম, একটা অন্য একটা।
ধারাগুলি কি কি আছে?
ধারাগুলি ছিল sixty four two clause K oblique seventy clause one oblique seventy four oblique one one five clause one B N S.
যে অভিযুক্ত সে কি করে
সে একটা প্যাথোলজিতে ব্লাড কালেকশন করে, প্যাথোলজিতে কাজ করে,
আর বাকিরা?
বাকিটা এখনো জানা যায়নি।
কোন জায়গা থেকে ম্যাডাম গ্রেফতার করা হয়েছিল?
আসামি নিজ বাড়ি থেকে, যোগেন্দ্রনগর থেকে অ্যারেস্ট করা হয়।
গোটা ঘটনাই বোধহয় মদমত্ত অবস্থায়।
হ্যাঁ, মদমত্ত অবস্থায়, পুরো ঘটনাটাই মদমত্ত অবস্থায়।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.